বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গাছের যে পেয়ারাগুলা ধরছে, সেই পেয়ারাগুলা ইদানিং অনেক পেয়ারা ধরছে গাছে। এতই পেয়ারা ধরছে যে গাছের ডালগুলো একবারে দেখেন এই যে নয়া পড়ছে পেয়ারার ভারে, ডালগুলো শুয়ে পড়তেছে। এই যে ইদানিং কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হইতেছে গ্রামে, প্রচুর বৃষ্টি হইতেছে। এত অনেকদিন ধরে বৃষ্টি, এর জন্য ওই বৃষ্টির অতিরিক্ত বৃষ্টির কারণে পেয়ারাগুলো বড় হইতেছে, প্লাস ওই ভারগুলোর কারণে ডালগুলো শুয়ে শুয়ে পড়তেছে। এর আগে পেয়ারা আসছিল, কিন্তু এরকম পেয়ারা আসে নাই। এই তারিখে বেশি পেয়ারা দেখা যাচ্ছে। তো এত পেয়ারা আসছে, পেয়ারা আমরা নিজেরা খাই আর কয়টা মানুষকে দিই বেশি, কারণ নিজের গাছের ফল, নিজের গাছের জিনিস, শাকসবজি মানুষকে দান দক্ষিণা করা ভালো। মুরব্বীরা কয় যে নিজে যত রকম শাকসবজি পাতা পোতা বিলানো যায় তত ভালো, তত বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেয়। মানুষ বল, এই মুরব্বীরা বলে, এই আমরা তাই মুরব্বীরা ফলো করে, এর জন্য যে না মুরব্বীদের কথায় দেই মানুষকে, নিজেরাও খাই পরে কেউ যেন দিতে পারি। আর এরকম অবিরত আপনাদের যদি কেউ খাওয়ার মনে হয় এসে বাড়িতে দাওয়াত দিয়ে দিলাম, সবাই পেয়ারা খেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে তাও কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।